ভাই nakshi katha কত?
ভাই আজকে এক পিস nakshi katha যারা নেবেন তাদেরকেও পাইকারি দামে দিয়ে দিব।
ওরে ভাই পাইকারি দামে
পাইকারি দামে বিশেষ অফার চলছে মাত্র আটশো নিরানব্বই টাকায় nakshi katha,
মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় কিন্তু দর্শক আজকে nakshi katha কিন্তু পাবেন।
আটশো নিরানব্বই টাকায়।
ভাই বাইরে কিন্তু ঘূর্ণিঝড় চলতেছে,
এই দেখেন ঘূর্ণিঝড় চলতেছে, আজকে একবারে ঘূর্ণিঝড় অফারে দিয়ে দিলাম nakshi katha.
দেখেন আজকে কিন্তু ঘূর্ণিঝড় অফারে কিন্তু দর্শক আপনারা কিন্তু nakshi katha কিন্তু নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দাম, সারা বাংলাদেশ
এক পিস নিলেও পাইকারি দাম মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশ থাকবে home delivery, হোম ডেলিভারি।
home delivery কিন্তু সারা বাংলাদেশ কিন্তু পেয়ে যাবেন দর্শক।
এই দেখেন
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
জি, আর কালার ডিজাইন আপনি অনেকগুলা পেয়ে যাবেন।
চমৎকার দেখেন, ওয়াও,
একটা নকশি কাঁথার ভিতরে দশটা কালার, দশটার উপরে পেয়ে যাবেন কালার।
দশটা কালার
সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই এগুলো একটু স্ক্রিনশট রাখেন।
দেখেন, মানে কি কালার লাগবে, গ্রিন কালার লাগবে, পার্পল কালার লাগবে, পিঙ্ক কালার লাগবে, কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা মারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। চমৎকার, মাত্র
মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় আজকে ধামাকা অফার, মাত্র পাঁচ দিনের অফার।
ওকে
দ্রুত অর্ডার করতে হবে। যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, আর যারা হচ্ছে আপনার খুচরো নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে। কলেজার ভাই বারাদা যারা লাইভটা দেখতেছেন কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে। ওরে চমৎকার ভাই, এটা কি কাঁথা?
এটা হচ্ছে ভাইয়া সুজনি কাঁথা।
সুজনি কাঁথা দেখেন।
সুজনি কাঁথা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সুজনি কাঁথা।
ওকে,
সো চাইলেই কিন্তু এটা নিতে পারছেন। এটার আবার বিশেষত্ব হচ্ছে দুই পার্টে কাজ করা।
হুম হুম হুম
এটার হচ্ছে এই পার্টও যেমন এই পার্টও কিন্তু তেমন, same to same.
okay, same to same.
So আপনি পেয়ে যাবেন সাদা কালার, এখানে আছে হচ্ছে কালো আছে, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন গোলাপি, পেয়ে যাবেন হলুদ, পেয়ে যাবেন হচ্ছে আপনি এ দেখেন কুসুম কালার, তারপরে পেয়ে যাবেন লাল কালার, এখানে আছে খয়েরি কালার, পেস্ট কালার, মানে কালারের অভাব নাই ভাই।
Okay, গোলাপি, হলুদ, কুসুম কালার, রেড কালার, খয়েরি কালার, মানে দেখেন আকাশের সাত রং এখন কাঁথার মধ্যে।
আকাশের সাত রঙের কাঁথা এখানে পেয়ে যাবেন আপনারা।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। রবিউল ইসলাম ভাই বলতেছেন আজকে কোনো কুইজ আছে?
হ্যাঁ, কুইজ ইনশাল্লাহ থাকবে, সেটা আমরা মিডলে করব।
ওকে, এর আগে বলে দিবেন যারা ধোমায় এই যে কলিজার ভাই ব্রাদার শেয়ার করতেছে তাদের জন্য কোনো ধামাকা থাকবে?
জি অবশ্যই ধামাকা থাকবে। এই কাঁথা হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হচ্ছে সুজনি কাঁথা।
মাত্র
সুজনি কাঁথা এই একটা সুন্দর কাঁথা।
সুজনি কাঁথা, ওয়াও দেখেন।
এইটার হচ্ছে আপনার নয়নমণি ওয়ান, খুবই চমৎকার এই কাঁথাটা পেয়ে যাবেন মাত্র মাত্র প্রাইস থাকবে পনেরোশো।
ওকে, পনেরোশো টাকায় কিন্তু কাঁথা, মানে মজুরির দামে কাঁথা,
কাঁথা মজুরির দামে পেয়ে যাচ্ছেন, মানে বর্তমানে যে সেলাইতে লেগে যায় হাজার বারোশো টাকা, সেই হিসেবে আপনারা কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
এত কম দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে,
এই দেখেন
আচ্ছা সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন ভাইয়া আমি মেরুন কালারের মধ্যে নিতে চাই, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি,
রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। ভাই ব্রাদার যারা লাইভটা দেখতেছেন কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে।
শেয়ার করবেন। এটা হচ্ছে নয়নমণি ওয়ান সিরিজের আমাদের বেস্ট একটা কাঁথা।
ওকে,
এটা প্রাইস ধামাকা অফার মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকায় সারা বাংলাদেশে পাবেন আপনারা হোম ডেলিভারি।
অনলি ওকে, চমৎকার। এই দেখেন, ওরে ভাই দেখেন, মানে মাল্টি কালার কাজ করা কতটা সুন্দর, মানে এই যে কোন কোণে বাহিরে যেই ঘূর্ণিঝড়টা আছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, এইটার সাথে কিন্তু কাঁথা কিন্তু সবাই কিন্তু চাইবে।
এই একটা কাঁথা আছে, এই দেখেন জি জি হ্যাঁ, এখন দেখা যায় ভোর রাতের প্রচন্ড ঠান্ডা পড়ে, এছাড়াও সারাদিনে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
হুম,
সো নকশি কাঁথাই হতে পারে আপনার একমাত্র সঙ্গী। সো হ্যাঁ জি, সো সেক্ষেত্রে আপনারা এমন সুন্দর একটি নকশি কাঁথা পেয়ে যাবেন নাবিল ফ্যাশনে মাত্র পাঁচ দিনের অফারে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ ধামাকা অফার।
একমাত্র সমাধান, একমাত্র কিন্তু সঙ্গী। ওকে ওকে, অনলি মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, সায়েদ মোহাম্মদ ভাই বলতেছেন এগুলা কি কাপড়ের কাঁথা?
এগুলো হচ্ছে সুতি কাপড়, সুতি কাপড় দিয়ে করা আছে।
আচ্ছা,
সো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট রাখেন ঘরে বসে।
আর রিপন মিয়া আমাদের সাথে আছেন হচ্ছে মালদ্বীপ থেকে।
বাংলাদেশের
ভাইয়া সাইজটা একটু বলে দেন।
সাইজটা হচ্ছে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
ওকে, সাত ফিট বাই আট ফিট কিন্তু হবে।
প্রত্যেকটা কাঁথা হবে সাত ফিট বাই আট ফিট। এ একটা সুন্দর কাঁথা, এইটার নাম হচ্ছে নয়নমণি থ্রি।
ওকে, আচ্ছা চমৎকার।
নয়নমণি থ্রি একটা কাঁথা, খুবই চমৎকার। এই কাঁথাটিও পাবেন পনেরোশো পঞ্চাশ টাকায়, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকায়
ওকে, মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এত সুন্দর সুন্দর কাঁথা, অনলি পনেরোশো পঞ্চাশ।
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
জি,
ওকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, মালদ্বীপ থেকে আছেন আমাদের সাথে মীর মোহাম্মদ ভাই। প্রবাসী ভাইরা যারা আছেন লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। খুবই চমৎকার ভাই, এটা কি কথা?
এইটা হচ্ছে নয়নমণি ফোর,
উফ রে, দেখেন মানে মাল্টি কালার কাজ করে, একটু যদি ক্লোজলি দেখাই দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
খুবই চমৎকার একটা কাঁথা।
ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
আর ব্যাকপার্টটাও কিন্তু সুন্দর ফিনিশিং করা আছে, মনে হবে আরেকটা কাঁথা।
ওয়াও, হুম হুম আরে চমৎকার। আচ্ছা ভাই, এই যে বাইরে যে ঠান্ডাটা পড়তেছে, এই ঠান্ডা কুলাবে তো?
এই দেখ, জি, এই ঠান্ডা অবশ্যই কুলাবে। কি বলেন ভাই, এত সুন্দর কাঁথা। আসলে এইগুলো হচ্ছে আপনার হালকা ঠান্ডা ইউজ করার জন্য বেস্ট।
ওকে ওকে, বেস্ট কিন্তু হবে।
হ্যাঁ বেস্ট। এই দেখেন, পেয়ে যাবেন লাল কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি নীল কালার পাবেন, হচ্ছে কমলা আছে, এখানে হলুদ আছে, তারপরে এখানে কুসুম আছে, সাদা আছে, হ্যাঁ।
খুবই সুন্দর কিন্তু কালেকশন, খুবই চমৎকার কিন্তু কালেকশন গুলো কিন্তু হবে। হুম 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 ওকে,
তারপরে এই যে দেখেন এখানে টিয়া কালার আছে, এই দেখেন পার্পেল আছে, কালো আছে।
আচ্ছা চমৎকার। ওকে, প্রভা আফরা আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, মোহাম্মদ আছেন ভাই আমাদের, মীর মোহাম্মদ ভাই আছেন আমাদের সাথে সিলেট থেকে।
জি,
যারা লাইভ দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
সর্বোচ্চ শেয়ার করলে একটি নকশি কাঁথা ফ্রি।
আচ্ছা ওকে, সর্বোচ্চ শেয়ারকারী, ওকে ধুমায়া কিন্তু শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী, হ্যাঁ
আর যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করতে থাকেন আপনারা।
জি।
ওকে, তাসলিমা বেগম আছেন আমাদের সাথে ঢাকা থেকে, রানা মল্লিক হাই ভাইয়া, হ্যালো ভাইয়া। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে যশোর থেকে, ভাইয়া আমার একটা কিং সাইজের কাঁথা লাগবে।
কাঁথা লাগলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা যারা হোলসেলে ব্যবসা করতে চান তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। আর যারা খুচরো নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন,
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে বেলুন কাঁথা, খুবই চমৎকার।
খুবই চমৎকার। এটা কি মডেল ভাইয়া? ভাই আমার লাল কালারটা পছন্দ হয়েছে, একটু খুলে দেখানো যাবে?
অবশ্যই ইনশাআল্লাহ আমরা খুলে দেখাচ্ছি। এই দেখেন লালের ভেতরে, এই দেখেন
ওকে, লালের মধ্যে দেখেন, মানে কালারটা জাস্ট দেখেন কতটা লুকেটিভ হবে, কতটা চমৎকার কিন্তু হবে।
খুবই চমৎকার,
প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র ষোলোশো, অনলি ষোলোশো টাকা।
অনলি আচ্ছা নাবিল ভাই, এই যে মনে করেন যে আমরা একটা কাঁথা যখন সেলাই করতে চাই, এই যে মানে আশেপাশে যাদেরকে দিয়ে সেলাই করি এদেরকে যদি মজুরির কথা বলি, সর্বনিম্ন মানে দুই থেকে তিন হাজার টাকা মজুরিতে।
হ্যাঁ বলেন। জি হ্যাঁ, মজুরি দেওয়া লাগে মিনিমাম এইসব ভারী ভারী কাঁথা করতে গেলে।
হুম,
সো সেক্ষেত্রে আমরা কমপ্লিট কাঁথাগুলি আপনাদেরকে পনেরো ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি।
কিভাবে সম্ভব?
এভাবেই সম্ভব হয়, নাবিল ফ্যাশনের পক্ষে সব সম্ভব। এই দেখেন, এইটা হচ্ছে ভিআইপি মাগুরা, মাগুরা কাঁথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, ভিআইপি কিন্তু মাগুরার মধ্যে ডিজাইন, খুবই সুন্দর কিন্তু একটা কালেকশন।
এই দেখেন,
আমরা একটু ক্লোজলি দেখাই, দেখেন সুতার কাজগুলো যদি দেখাই আপনাদেরকে, দেখেন মানে কতটা নিখুঁত কিন্তু হবে, খুবই চমৎকার।
হ্যাঁ
ভাই একবার নরম হবে তো?
অবশ্যই সফট হবে। এগুলা বাসায় নিয়ে যখন একটা ওয়াশ করবেন অবশ্যই সফট হয়ে যাবে, কাপড়ে মার দেওয়া আছে।
দেখেন, হুম হুম হুম, আচ্ছা চমৎকার। আচ্ছা হুসাইন ভাই আছেন আমাদের সাথে বরগুনা থেকে।
জি,
রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাইয়া সাইজটা একটু বলে দিবেন।
সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। প্রত্যেকটা কাঁথা হবে আমাদের কিং সাইজের। সো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন। এই দেখেন সুন্দর সুন্দর কালার, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ ধামাকা অফার, কোরবানির ঈদের বিশেষ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু দেখেন খুবই চমৎকার কিন্তু।
সো আপনারা দ্রুত দ্রুত অর্ডার করবেন, এত কম দামে সারা বাংলাদেশেও কাঁথা পাবেন না।
ওকে, দুনিয়ার আলো আইডি থেকে কমেন্ট হয়েছে ভাইয়া এগুলার রং থাকবে তো?
অবশ্যই রং থাকবে ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ সমস্যা নাই, এগুলা আমাদের কাছে দুইবার ধোয়ার পরে তারপরে আসে।
গ্যারান্টি আছে তো? একেবারে লিখিত।
সো রং যদি যাওয়ার হইতো কিংবা ফেড হওয়ার থাকতো, আপনি কিন্তু কাঁথা এখন লাইভে দেখতে পারতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
সো এইগুলা হচ্ছে রং কস গ্যারান্টি।
ওকে চমৎকার।
এই দেখেন
দেখেন মানে কতটা লুকেটিভ কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। সাইজ হবে
সাইজ হবে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র।
চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এই একটা সুন্দর কালার আছে, হ্যাঁ।
ওকে, হুম হুম হুম,
তারপরে পেয়ে যাবেন এই যে দেখেন এই একটা কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে রেড কালার।
ওকে, আপুদের পছন্দ, মা চাচিদের পছন্দ, সাদা মনে কোনো কাদা নাই,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি, হ্যাঁ তারপরে এই যে দেখেন সাদা আছে, তারপরে হলুদ আছে, মানে সব কালার, একটা কাঁথার যত যত কালার হয় সব আছে আমাদের কাছে।
সব ধরনের কালার কিন্তু আপনারা কিন্তু পাবেন। আচ্ছা, আজিমা আক্তার উনি বলতেছেন ভাইয়া আপনার কাছ থেকে কাঁথাগুলা নিতে চাই, দুই পিস কি আমি হোলসেল নিতে পারবো?
আপনি দুই পিস তিন পিস যা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, সুলতানা আজিজ আছেন আমাদের সাথে হচ্ছে স্পেন থেকে, আমার আম্মার জন্য আমি একটা কাঁথা নিতে চাই, কিভাবে নিব?
এই দেখেন আপনারা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনের নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
চমৎকার। ওকে, দেখেন প্রত্যেকটা কালার দেখেন,
জি, এই একটা সুন্দর কাঁথা, এটার নাম হচ্ছে বাগান বিলাস nakshi katha, পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম হুম, অনলি।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে এই কাঁথাগুলি আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি। সো যারাই নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, অসাধারণ অসাধারণ কালার।
ওকে, কালারটা জাস্ট দেখেন, অসাধারণ কালার কিন্তু হবে।
প্রত্যেকটা কাঁথার ভেতরে আটটা দশটা কালার অ্যাভেলেবল আছে। অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি।
ওকে, কবির উদ্দিন ভাই আছেন আমাদের সাথে বরিশাল থেকে, ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, মাহবুবুর রহমান ভাই বলতেছেন ভাই আমার বাচ্চার জন্য কাঁথা নিতে চাই, হবে?
জি, বাচ্চা কাঁথাও আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো। সো এইটা হচ্ছে ভাইয়া কোট বুকুল একটা কাঁথা,
ওকে, দেখেন মানে দাবার কোটের মতো করে কিন্তু সাজানো, একটু ক্লোজলি দেখাই আমরা আপনাদেরকে।
হ্যাঁ কাজ করা আছে, সাত ফিট বাই আট ফিট বড় সাইজের এই কাঁথাটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
ওকে, অনলি
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আপনি জাস্ট কালার দেখেন, এই দেখেন নেভি ব্লু আছে, এখানে পেয়ে যাবেন হচ্ছে মেরুন কালার আছে, গ্রিন আছে, তারপরে এখানে খয়েরি আছে, এখানে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, দেন হচ্ছে আপনার এই যে আছে বাঙ্গি কালার, তারপরে আছে আপনার হলুদ কালার, তারপরে এই দেখেন মানে কালারের বন্যা, এক কথায় কালারের বন্যা।
কালার গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। হুম, বাঙ্গি কালার, রানী গোলাপি, পার্পেল কালার, এই হচ্ছে পেস্ট কালার। মানে দেখেন
আপনি দেখেন কত কত কালার লাগবে, যেটা চান সেইটাই পাবেন, এত কালার আপনি পেয়ে যাবেন নাবিল ফ্যাশনে।
মানে এক এক ছাদের নিচে এত কালার, ওরে ভাই দেখেন।
আর শোরুমটা সরাসরি ভিজিট করতে পারলে ভালো হয়। ঈদের আগে যদি এসে আপনারা কেনাকাটা করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা হোলসেলে নেবেন, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ। আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, শাহানা কবির উনি আছেন আমাদের সাথে ঢাকা থেকে, ভাইয়া আমি নিতে চাই, কিভাবে অর্ডার করব?
স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
ওয়াও, দেখেন খুবই চমৎকার কালেকশন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নেবেন, কিন্তু যোগাযোগ করবেন।
এইটা হচ্ছে আমাদের খুবই ভিআইপি একটা কাঁথা, মানে আপনার হালকা ঠান্ডা ইউজ করার জন্য বেস্ট হবে।
ওকে,
এটা হচ্ছে আপনার ভিআইপি সুজনি কাঁথা, সুজনি কাঁথা।
ভিআইপি সুজনি কাঁথা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, প্রাইস থাকবে রিজনেবল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আজকের অফার।
দেখেন কত অনলি আজকের অফার। ভাই এই অফারটা কি মানে এই কাল বৈশাখী ঝড়ের সাথে চলবে?
হ্যাঁ জি জি, ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে।
ওকে,
ঈদের পরে কিন্তু কাঁথার দাম দেখা যায় আপনার বেড়ে যেতে পারে, কারণ ঈদের পরে আমের একটা সিজন আছে, অবশ্যই আপনারা জানেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাঁথাগুলি কিন্তু গ্রামের প্রত্যন্ত অঞ্চলে তৈরি হয়, সেক্ষেত্রে দেখা যায় কাঁথার দাম কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ওকে,
সেক্ষেত্রে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন নাবিল ফ্যাশনে। মাত্র প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি।
তেরোশো পঞ্চাশ। ওকে, আমাদের সাথে রাসেল ভাই আছেন কামরাঙ্গীর চর থেকে।
এই একটা সুন্দর কাঁথা আছে।
ভাই আমার দুই পিস লাগবে, কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, কারণ আমার বাসার পাশেই তো, যাওয়ার টাইমে দিয়ে আসবো।
আচ্ছা ওকে, চমৎকার, দেখেন খুবই চমৎকার কিন্তু হবে প্রত্যেকটা কাঁথা।
এই দেখেন
একটু সুতার কাজগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা নিখুঁত ভাবে কিন্তু কাজগুলা করা আছে।
খুবই চমৎকার
দেখেন মানে একবার হাতের কাজ কিন্তু করা আছে, খুবই চমৎকার কিন্তু হবে।
ভাই, এইটা আজকে অবিশ্বাস্যকর প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র পনেরোশো টাকা।
দেখেন ওরে ভাই, মাত্র অনলি।
পনেরোশো টাকা। দেখেন কত ভারী একটা nakshi katha.
ওকে,
আপনি যদি সেলাইয়ের মজুরি দিতে চান তাহলে লেগে যাবে পনেরোশো টাকার উপরে।
হুম হুম
কিন্তু আমরা আপনাদেরকে কমপ্লিট এই সুন্দর কাঁথাটাই দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন।
ওকে, চমৎকার। চৌষট্টি জেলা থেকে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এ একটা কাঁথা আছে, এই দেখেন, এটা হচ্ছে বারোশো।
ওয়াও, দেখেন পার্পেল কালার, বারোশো।
আমাদের মানে রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কাঁথা, মোস্ট ভাইরাল একটা কাঁথা, এটা হচ্ছে লালন কাঁথা।
ওকে, আচ্ছা, আমাদের সাথে আছেন হচ্ছে মীর মোহাম্মদ ভাই, উনি বলতেছেন ভাইয়া ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এগুলো যেমন খুশি আপনি তেমন ওয়াশ করতে পারবেন। বাসায় নেওয়ার পরে একটা ওয়াশ দিবেন, ওয়াশ দিয়ে ইউজ করবেন, ইনশাল্লাহ খুবই আরামদায়ক হয়ে যাবে।
ওকে,
সো এইটারও কিন্তু কালার আছে ভাই, এই দেখেন, এখানে জাম পাবেন, এখানে হচ্ছে আপনি <clears throat> কুসুম পাবেন, টিয়া কালার আছে, তারপরে আছে হচ্ছে খয়েরি, তারপরে আছে রেড কালার, সাদা কালার আছে, এখানে আছে কমলা, তারপরে কুসুম আছে, হলুদ আছে, মানে কাঁথার যা যা কালার থাকা দরকার সব কালার স্টকে পেয়ে যাবেন।
হুম, ওকে ওকে ওকে, খয়েরি কালার, চমৎকার। দেখেন মানে কি কালার প্রয়োজন আপনার।
কারণ আমরা হচ্ছে হোলসেলার ভাই, আমরা হোলসেল করে থাকি মূলত, এই কারণে কিন্তু আমাদের কাছে সব কালার অল টাইম স্টকে থাকে।
ওকে,
সো সেক্ষেত্রে একটা স্ক্রিনশট রাখেন, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
চমৎকার, দেখেন অনলি, ওকে, অনলি বারোশো টাকায় কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে নিয়ে আসলাম আরেকটা সুন্দর কাঁথা, লালন টু।
ওয়াও, হুম, লালন টু।
লালন টু মানে আপনার ওই আগেরটার মতোই সেম টু সেম, জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
ওকে,
এটা হচ্ছে বারোশো টাকা মাত্র, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এমন সুন্দর সুন্দর কাঁথা, হাতের কাজের নিখুঁত কাঁথা।
মাত্র মাত্র বারোশো টাকায়। ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু হবে হাতের কাজের কাঁথাগুলা।
এই দেখেন, জি, এখানে পেয়ে যাবেন হলুদ কালার, পেয়ে যাবেন হচ্ছে খয়েরি কালার পাবেন, কমলা আছে, এখানে গোলাপি আছে, তারপরে হচ্ছে আপনার বেবি পিঙ্ক আছে, কালো আছে, জাম কালার আছে, সব কালার স্টকে আছে, মাত্র মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
দেখেন হলুদিয়া পাখি, হুম, ওয়াও, মাত্র অনলি বারোশো টাকা।
আর একটা কুইজ আমরা খেলবো ইনশাল্লাহ, কুইজটা এখনই শুরু করে দেই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমাদের কাছে হচ্ছে আড়ঙের কাঁথা আছে, অনেক দামি একটা কাঁথা, মোস্ট প্রিমিয়াম একটা কাঁথা আছে।
ওকে, কিন্তু কুইজটা দিলেন আপনি দেরি করেই দিলেন আর কি, মানে আজকে কোনো,
আমি আমি বলছিলাম যে আপনার মাঝখানে দিব লাইভের, এটা হচ্ছে বিশেষ আকর্ষণ।
আচ্ছা এই যে কলিজার ভাই বোনরা ধোমায়া কমেন্ট করতেছে, রাইসা মনি বলতেছেন ভাইয়া এত পরে কুইজ কেন, হুমায়ুন কবির ভাই বলতেছেন আজকে কুইজটা লেট হয়ে গেছে, মাসুম মিয়া বলতেছেন কুইজ কুইজ আজকে কি থাকবে,
এই দেখেন, কুইজে হচ্ছে একটা কাঁথা ফ্রি থাকবে, কাঁথা সম্পূর্ণ ফ্রি থাকবে, গলাটা ভেঙে গেছে, কাঁথা থাকবে সম্পূর্ণ ফ্রি।
কি কোন এত আস্তে কইতেছেন কে ভাই? ওকে, হুম হুম হুম, ওকে,
এই সুন্দর কাঁথাটি দাম কত হতে পারে যদি আপনারা গেস করতে পারেন, অবশ্যই অবশ্যই তাদেরকে একটা নকশি কাঁথা ফ্রি দিয়ে দিব, টাকা ছাড়া,
মানে টাকা ছাড়া, মানে আজকে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার,
না কিনলেও পুরস্কার। জি, শেয়ার না করলেও কিন্তু এই এটা কুইজ খেলে কুইজ খেলে জিতে নিতে পারেন আপনারা।
কমেন্ট করেও কিন্তু পুরস্কার নিতে পারবেন। ওকে, মাহমুদ ভাই বলতেছেন এটার দাম হতে পারে পঁচিশশো পঞ্চাশ টাকা, রবিউল ইসলাম ভাই বলতেছেন আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে, জসিম মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে প্রবাসী ভাই, উনি বলতেছেন ওনার দুই পিস লাগবে, নিতে পারবে?
ইনশাল্লাহ নিতে পারবে, সবাই নিতে পারবে।
ওকে ভাই ব্রাদার যারা লাইভে আছেন আপনাদেরকে কিন্তু কুইজ দেওয়া হয়েছে আজকে, কিন্তু আড়ংয়ের কাঁথার দাম বলতে পারলেই কিন্তু একটা কাঁথা পুরস্কার।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে
এইটা হচ্ছে সুন্দরী কাঁথা। কাঁথার জগতে যত সুন্দর সুন্দর কাঁথা আছে তার মধ্যে এই এটা কিন্তু অনেক সুন্দর একটা কাঁথা ভাই।
উফ, জাস্ট লুকটা দেখেন।
এ দেখেন এটার যে কাজ, কাজ
ওকে ওকে জান্নাতুল ফেরদুস আপু বলতেছেন হচ্ছে দুই হাজার টাকা হতে পারে এই কাঁথার দাম। মৌমিতা আক্তার বলতেছেন আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে।
কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, যার কমেন্ট মিলে যাবে তাকে ইনশাল্লাহ আমরা ফ্রি দিয়ে দিব।
ওকে আইরিন স্মৃতি উনি কমেন্ট করেছেন এই কাঁথাটার দাম হতে পারে পঁচিশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
রনি আক্তার আপু বলতেছেন ষোলোশো পঞ্চাশ টাকা হতে পারে এই কাঁথার দাম।
সো আপনারা কিন্তু
মিষ্টি মেয়ে তিন হাজার টাকা হতে পারে এই কাঁথাটার দাম। আপনারা কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
জি শেয়ারও করতে থাকেন। সুন্দরী কাঁথা, সুন্দরী কাঁথার দামটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে মাত্র
মাত্র প্রাইস থাকবে চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
অনলি।
এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন।
ওকে দেখেন মানে কোনটা লাগবে আপনার দেখেন।
সব কিছু আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা আসেন, শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
ওকে আচ্ছা শামসুল আলম ভাই বলতেছেন ভাই আমার একটা কাঁথা লাগবে, কিভাবে অর্ডার করব?
স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন কাঁথা।
ওকে দেখেন খুবই চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কিন্তু প্রিন্টের মধ্যে হবে।
এই দেখ, এই একটা কাঁথা, এইটা হচ্ছে আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী nakshi katha.
এই সেই nakshi katha, জসিমউদ্দিনের nakshi katha.
এই সেই nakshi katha, এই দেখেন জি, এই যে দেখেন ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে।
ওকে
হুম, যারা চাচ্ছেন এমন সুন্দর একটা কাঁথা অবশ্যই স্ক্রিনশট রাখেন।
হুম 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 ওকে
দাম থাকবে রিজনেবল, আজকের জন্য বিশেষ অফার, মাত্র প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা অ্যারাবিয়ান একটা আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া রিপ্লাই দেন না কেন? এই যে ভাইয়া আপনার রিপ্লাই কিন্তু দিয়ে দিলাম। আয়েশা আক্তার আছেন আমাদের সাথে, উনি বলতেছেন এই কাঁথার দাম হতে পারে পঁয়ত্রিশশো টাকা। সানজিদা মোশাররফ উনি বলতেছেন কি সুন্দর কাঁথা, মাত্র বাইশশো টাকা। ওকে বোকা জুনাইদ বলতেছেন আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে এই কাঁথার দাম।
এই দেখ,
মিষ্টি মেয়ে আছেন আমাদের সাথে নরসিংদী থেকে, ভাইয়া আমার একটা কাঁথা লাগবে, কিভাবে অর্ডার করব?
স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ওকে সানজিদা মোশাররফ উনি বলতেছেন এই কাঁথার দাম হতে পারে বাইশশো পঞ্চাশ টাকা।
জি
রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, ভাই আমি তিন পিস কাঁথা নিতে চাই, আমার জন্য কি অফার থাকবে?
আচ্ছা, আপনার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা সবাই কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? সবাই কন্ট্যাক্ট করেন, অফার যা দেওয়ার আমরা দিয়ে দিব।
ওকে
এখন আমরা কাঁথা দেখাই, এগুলোর দাম থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ।
যারা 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 নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। অনেক অনেক কাঁথা দেখাতে হবে ইনশাল্লাহ, আমরা একটু দ্রুতই দেখাচ্ছি।
ওকে ওয়াও,
এই দেখেন, এইটা হচ্ছে হাতি ঘোড়া nakshi katha.
হাতি ঘোড়া nakshi katha.
জি, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু। আপনি দেখেন একটা কাঁথার ভেতরে গ্রামের ঐতিহ্যটাকে আপনি পেয়ে যাবেন।
ওকে, খুবই চমৎকার।
সো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
রাসেল ভাই বলতেছেন আপনার ভাবির জন্য এই ধরনের একটা কাঁথা আমি নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আপনার জন্য বিশেষ অফার থাকবে।
ওকে, চমৎকার, দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
এই দেখ, এইটা হচ্ছে,
এটা হচ্ছে এই কালারটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে আপনার গোলাপি, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি কালো, তারপরে পেয়ে যাবেন সাদা, হুম, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখেন এখানে আছে লেমন কালার, হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার কফি কালার, তারপরে লালটা দেখেন অসাধারণ একটা কালার।
ওকে, পেস্ট, গোলাপি, ব্ল্যাক, ওকে, হুম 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 টিয়া কালার, ওকে, অসাধারণ কালারগুলো কিন্তু হবে দেখেন।
জাস্ট আপনি লুকটা দেখেন, লালটা অনেক সুন্দর।
ওরে ভাই দেখেন, মানে একটু কাছে আনেন, একটু কাছে নিয়ে আসেন আমাদের, হ্যাঁ এইখানে একটু রাখেন, দেখেন।
কাউকে যদি আপনারা গিফট করতে চান, এই দেখেন, কাউকে যদি গিফট করতে চান বেস্ট।
ওকে, দেখেন মানে কি কালার লাগবে, ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, সাথে কিন্তু পেস্ট। এই পাশে আবার দেখেন ব্লু কালার, মানে just looking like a wow collection.
wow, খুবই চমৎকার।
Okay,
so এই কাঁথাগুলি আমরা অফারে দিচ্ছি এক হাজার নয়শো নব্বই টাকা। এক হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর কাঁথা কিন্তু আমরাই দিয়ে দিচ্ছি।
মাত্র
সো স্ক্রিনশট রাখেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। তারপর যারা হচ্ছে বেডশিট নিতে চাচ্ছেন, বিছানার চাদর, এখন যেহেতু আপনার ঈদ চলে আসছে, আর ঘরে কিন্তু এক সবারই আপনার খাটে একটা
আচ্ছা আচ্ছা হুম, মানে প্রিন্টে প্রিন্টের বিছানা চাদর ব্যবহার করতে করতে বিরক্ত হয়ে গেছেন, একটু ব্যতিক্রমী চাইতেছেন।
হ্যাঁ বিরক্ত হয়ে গেছে, ব্যতিক্রমী চাইতেছে যারা, তারা হচ্ছে নকশি বিছানা চাদর নিতে পারে।
ওয়াও, দেখেন মানে নকশি বিছানার চাদরও কিন্তু বাংলাদেশে কিন্তু সম্ভব।
জি,
এটাও কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখালাম দর্শক, দেখেন।
কালার কিন্তু আছে অনেকগুলা এখানে।
ওকে, হিউজ কালার কিন্তু হবে
হ্যাঁ, আর এইগুলা আমরা অফারে দিব মাত্র তেরোশো, একবার ধামাকা অফার, মাত্র তেরোশো টাকা।
অনলি। ওকে, কি কি থাকবে
কালার দুইটা মাথার বালিশের কাভার, দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। কালার পাবেন দশটা বারোটা, এখানে অনেক অনেক স্টকে আছে, যেটাই নেন প্রাইস থাকবে ধামাকা অফার তেরোশো টাকা।
ভাই? একটা কথা বলি, নর্মাল একটা প্রিন্টের বিছানা চাদর যদি কিনতে যাই তারপরও দুই হাজার টাকা বাজেট লাগে,
হ্যাঁ বলেন, কিনতে যান লাগে, সেক্ষেত্রে আপনারা এত সুন্দর একটা নকশি বিছানার চাদর, আনকমন বিছানার চাদর পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র তেরোশো টাকায়। এখন হচ্ছে আমরা যেই অফারটা দিছিলাম আপনাদেরকে সেটা একটু দেখাই।
অনলি তেরোশো টাকায়। কুইজটা ওকে
হ্যাঁ জি, তার আগে আমরা আরেকটা আরেকটা কাঁথা আছে আমাদের, শেষ করি।
ওকে তো দর্শক আপনাদেরকে আর মাত্র এক মিনিট সময় কিন্তু দিব। আজকে কিন্তু কুইজ চলতেছে, এই কাঁথার প্রাইস যদি কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু একটা কাঁথা কিন্তু ফ্রিতে পাবেন।
জি, ফ্রিতে পাবেন। হ্যাঁ, সময় মাত্র এক মিনিট আছে।
সময় মাত্র এক মিনিট, এর মধ্যেই কিন্তু কমেন্ট করতে হবে, ধুমায়া কমেন্ট করেন।
সো এইটা হচ্ছে আমাদের যশোরী স্টিচ কাঁথা, যশোরের যে ঐতিহ্যবাহী কাঁথা আছে স্টিচ কাঁথা, এই হচ্ছে সেই কাঁথা, রেশমি সুতার।
আচ্ছা ওকে ওকে খুবই খুবই চমৎকার দেখেন, মানে রেশমি সুতার মধ্যে কাজ করা কিন্তু যারা এই ধরনের কাঁথা খুঁজতেছেন খুবই চমৎকার এবং বিভিন্ন কোয়ালিটির কাঁথা কিন্তু আপনারা নাবিল ফ্যাশনে কিন্তু পাবেন।
সো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। জি
ওয়াও,
পেয়ে যাবেন। সো এগুলোর ভিতরে অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। এগুলো মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি অনলি বিয়াল্লিশশো টাকায় কিন্তু নিতে পারবেন এই কাঁথাগুলা কিন্তু আপনারা যারা নিতে চান।
জি,
ওকে, ফারজানা আক্তার বলতেছেন এই কাঁথার দাম হতে পারে কুইজ যেটা চলতেছে ওটার দাম হতে পারে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে শামসুল আরিফিন ভাই বলতেছেন আটত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। তাস তাসমিম তাসনিম আক্তার বলতেছেন আটশো টাকা হতে পারে এই কাঁথার দাম। ওকে, এই দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে। ওয়াও,
এগুলা হচ্ছে প্রাইস থাকবে যে এগুলা এতক্ষণ দেখালাম আমরা বিয়াল্লিশশো টাকা। এগুলো হচ্ছে যশোরের স্টিচ কাঁথা।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই একটা সুন্দর কাঁথা আছে, এই দেখেন,
দেখেন প্রত্যেকটা কাঁথা কিন্তু চোখে লেগে থাকার মতো কাঁথা।
এগুলো হচ্ছে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কাঁথা, কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কাঁথা।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে ধামাকা অফার ছয় হাজার দুইশো টাকা।
অনলি ছয় হাজার দুইশো টাকায় কিন্তু নিতে পারবেন।
অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। সো এখন আমরা আড়ঙের কালার দেখাবো, প্রাইসও বলে দেব। সো আমাদের সময় কিন্তু শেষ,
ওকে, আর মাত্র সময় কিন্তু শেষ, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু বাকি আছে।
বিশ তিরিশ সেকেন্ড আছে, যতক্ষণে আমরা আর কি দেখাতে থাকবো।
ওকে, জাস্ট কালার গুলা দেখাইতে যে সময় এর মধ্যে কিন্তু প্রাইস কিন্তু করতে হবে।
হ্যাঁ
জান্নাতুল ফেরদৌস এই কাঁথার দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তানজিম তোবা উনি বলতেছেন এই কাঁথার দাম হতে পারে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। নাইমুল ইসলাম দুর্জয় ভাই বলতেছেন আটত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। ফাহিমা আক্তার বলতেছেন ছত্রিশশো পঞ্চাশ টাকা হবে এই কাঁথার দাম। দর্শক আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আছে, এর মধ্যেই কিন্তু প্রাইজিংটা করতে হবে আপনাদেরকে।
জি,
ওকে, খুব চমৎকার দেখেন, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে সাদা কালার হোয়াইটের মধ্যে।
হোয়াইটের মধ্যে দেখেন, ব্লুর মধ্যে জাস্ট দেখেন, মানে প্রত্যেকটা কালার কিন্তু দেখেন, মানে জাস্ট ওয়াও।
তারপরে এটা আছে ব্লু কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কাঁথা আনকমন হবে। সো টাইম কিন্তু শেষ, আমরা এটার প্রাইসটা বলে দিচ্ছি।
শেষ
এইটার প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র আট হাজার দুইশো টাকা।
অনলি
আট হাজার দুইশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকার কাঁথা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার দুইশো টাকায়।
অর্ধেকে।
খুবই কোয়ালিটিফুল হবে। সবুজটা দেখেন, দেখার মতো, দেখার মতো কালেকশন। সো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রাখেন। আজকে আমরা দুইটা অফারে আপনাদেরকে বাচ্চা কাঁথা দিব। এই দেখেন, বাচ্চা কাঁথার একটা আমরা কম্বো প্যাকেজ সাজাইছি আপনাদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে সাত পিসের একটা সেট, সাত পিসের সেট, সাতটা কালার থাকবে, প্রাইস থাকবে ধামাকা অফার।
ওকে,
এই দেখেন, আমরা একটা সাইজ দেখাই আপনাদেরকে, বিশ বাই তিরিশ ইঞ্চি, এরকম সাতটা কালার থাকবে এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র।
এই যে একটা সেট করা আছে এক হাজার টাকা।
ওকে,
আর এখানে হচ্ছে আপনার আরেকটা ইয়া আছে বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি।
হুম হুম হুম
এই দেখেন, বাচ্চা কাঁথার একটা সেট, পাঁচ পিস, পাঁচ পিস থাকবে হচ্ছে এগারোশো, পাঁচ পিস এগারোশো টাকা।
এগারোশো।
কাপড়ের মান খুবই ভালো, ভয়েল কাপড়, পাঁচ পিস এগারোশো।
ওকে, এগারোশো টাকা।
এরকম হচ্ছে একটা সেট করা থাকবে, পাঁচটা কালার দেওয়া থাকবে, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে
এখন আমরা <clears throat> যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে থ্রি ডি বেডশিট দেখাই এক পিস।
ওকে, মানে রুম এখন ফাইভ স্টার হোটেল।
এই দেখেন, হ্যাঁ, রুম এখন ফাইভ স্টার হোটেল হয়ে যাবে। এরকম পঁয়ত্রিশটা ডিজাইন, পঁয়ত্রিশটা আনকমন আনকমন কালার আমাদের এখানে পাবেন। সো লাইভের টাইম অনেক লং হয়ে গেছে, আমরা আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এই দেখেন, এই যে এইবার দেখেন,
ওকে, এই পাশটা একটু উল্টা হবে, হ্যাঁ এইখান থেকে হবে। এই হচ্ছে সিনারিটা, মানে দেখেন দেখে মনে হইতেছে আপনি কোনো ভিন গ্রহে আছেন কিনা, বা হচ্ছে কল্পনার রাজ্যে কিন্তু আছেন।
জি এটা,
কতটা চমৎকার, জাস্ট এই জিনিসগুলা কিন্তু ছোটবেলায় আমরা কার্টুনে দেখছি।
হ্যাঁ এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের, একবারে অরিজিনাল ভেলভেট সুইস কাপড়ের উপরে করা থাকবে।
ওকে, কি কি থাকবে?
হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার, এই দেখেন দুইটা মাথার বালিশের কিং সাইজের cover, matching matching.
Matching matching. Okay,
তারপরে থাকবে একটা কোল বালিশের কাভার, বড় সাইজের কোল বালিশের কাভার, ফ্লাওয়ার সিস্টেম আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এখানে রশি বেঁধে টান দিলেই ফ্লাওয়ার সিস্টেম হয়ে যাবে।
ওকে,
সো এইখানে ডিজাইন পাবেন প্রায় পঁয়ত্রিশটার মতো আমাদের এখানে। এছাড়াও সুতির চাদর আছে, ডাইনিং টেবিলে কাভার আছে। দোকান ভিজিট করে সরাসরি এসে ইনশাল্লাহ কেনাকাটা করবেন। আমি আবারও বলে দিচ্ছি অর্ডারের সিস্টেমটা।
সরাসরি আসলে কিভাবে আসবে?
যারা আসতে চাচ্ছেন ঢাকা নিউ মার্কেট আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশন, পাইকারি নাম্বার এটা। আর এই ছাড়টা হচ্ছে আমাদের খুচরো নাম্বার। আমাদের দোকানটা একটু বাইরে থেকে শো করে যান যাতে কাস্টমার আসতে পারে।
ওকে, তো দর্শক যারা এসে কেনাকাটা করতে চান অবশ্যই আসার সময় কিন্তু আপনারা নাবিল ফ্যাশনে আসেন কিনা এটা কিন্তু কনফার্ম হওয়ার জন্য অবশ্যই আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে নাবিল ফ্যাশনের কিন্তু ফ্রন্ট সাইডটা, এখানে আসবেন এবং নাবিল ফ্যাশন দেখে কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করবেন। ওকে, খুবই চমৎকার কিছু প্রোডাক্ট আজকে লাইভে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং কেনাকাটা করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন। ভাই আরেকটা ব্যাপার ক্লিয়ার করবেন, যারা অনলাইনে কেনাকাটা করবে তারা কি করবে?
হ্যাঁ, অনলাইনে যারা কেনাকাটা করবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যে নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ সরাসরি ভিডিও কল দিয়ে মাল নিতে পারবে, সমস্যা নাই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।